চুয়াডাঙ্গা থেকে শুধুমাত্র মোবাইল ফোন সার্ভিসিং করার জন্য আমার কাছে আসছে এবং আমি যেহেতু ফুড ব্লগার এবং আমার চ্যানেলের নাম ফুড স্টুডিও, তো প্রথমেই আমরা চলে গেছি লাঞ্চ করতে। এই ফোনটাকে মূলত আমরা রিপেয়ার করব, এস টোয়েন্টি টু ultra. এই ফোনটার গ্রিন লাইন পড়ে গেছে অনেকগুলো এবং এই ফোনটার অরিজিনাল ডিসপ্লে আপনি যদি লাগান তাহলে আবারও এই ধরনের প্রবলেম হলেও হতে পারে। তো এর সমাধান বের হয়েছে, একটা ও এলইডি ডিসপ্লে আইছে। এই ডিসপ্লেটা অন্তত গ্রিন লাইন পড়ে না, কিন্তু এই ডিসপ্লেটা একটু সাবধানে আপনারা ইউজ করবেন, গ্রিন লাইনের ঝামেলা থেকে আপনি মুক্তি থাকবেন, ঠিক আছে। আর এই যে যে ডিসপ্লেটা, এইটাই আমরা ঢাকা থেকে আনছি এবং এনে আমরা খুব সুন্দর করে ওনাকে পাশে বসায়ে ফোনটাকে ওকে করাই দিলাম। এই ফোনটার অন হওয়ার পরে আপনাদেরকে দেখাই, দাম যেহেতু অর্ধেক এবং এই ফোনটার ছোট্ট একটা যে নচ থাকে উপরে, ওই নচটা জাস্ট একটু বেশি। এই যে চারপাশে একটু দেখেন, এই যে রাউন্ড শেপের, ঠিক আছে। এখন আপনার একটা অরিজিনাল ডিসপ্লের দাম প্রায় তিরিশ হাজার টাকা, তার হাফ দামে, হাফ দামেরও কমে আপনি ডিসপ্লেটা পাবেন। সো এতটুকু আপনাকে মেনে নিতে হবে। ফিঙ্গারপ্রিন্ট খুবই সুন্দর স্মুথ কাজ করে, কালার একদমই অ্যাকুরেট। আর স্যামসাংয়ের সব মডেলের ফোনগুলোতে এই ও এলইডি ডিসপ্লেগুলো অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে চলে আসেন।